আমাদের লোকজন অনেক মারা গেছে, আমাদের লোকজন চাই, আমাদের টাকা চাই, আমাদের টাকা চাই। আমরা খাইয়ে না খেয়ে ডিউটি করতেছি, আমাদের টাকা লাগবে। আমাদের মালিকের নিয়ে আসেন, আমাদের মালিকের নিয়ে আসেন, এই জায়গায় নিয়ে আসেন। আমাদের অনেক শ্রমিক ভাই বোন মারা গেছে, আপনারা কি করেন?
অনেক দিন ধরে মালিকে একটা সমালোচনা করতেছে, সে ফ্যাক্টরি ত্যাগ করে দেবে, সেই জন্যে আমরা এরকম একটা দুর্ঘটনা শুনে তাকে অ্যাটাক করছিলাম ফ্যাক্টরির মধ্যে আরও এক মাস আগে। তখন আমরা মালিকরে প্রায় চোদ্দো পনেরো ঘন্টা আটকায় রাখছিলাম রুমের মধ্যে। সেক্ষেত্রে প্রশাসনের লোক আয়া সেই জায়গায় মালিকরে আমাদের সাধারণ ওয়ার্কারের উপরে অত্যাচার করে মালিকরে বের করে নিছে। তা সেই ক্ষেত্রে আমরা কিনে কিছু বলি নাই, যেহেতু প্রশাসনের লোক দায়ভার নিছে, আমরা দেশের কর্মী, আমরা শ্রমিক, আমরা দাবি জানাইতেই পারি প্রশাসনের কাছে। সেই জায়গায় আর্মি ছিল, পুলিশ ছিল, সবাই ছিল। যে ক্ষেত্রে সবাই বলছে, পুলিশের যে ডিসি স্যার আছে তারা বলছে যে মালিক থাকবে, দীর্ঘদিনই থাকবে, আপনারা যেটা ভাবতেছেন সেটা পুরাটাই ভুল। মালিক একটা পরিকল্পনা নিছে, সে একটা যেটাই হোক নিছে, এটা আমাদেরকে জানায় নাই জানায় নাই এরকম সমালোচনা করতে করতে আমাদের ফ্যাক্টরির যে মালামাল ছিল সে রাত্রে বের করে নেয়। হেড অফিসের যা লোক আছিল তারা যায় নাই, তারা আসে নাই। আমরা তাদেরকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর বলে তারা ছুটিতে আছে, একজন বলে অসুস্থ, এরকম একটা সমালোচনার মধ্যে আর কি। পরে যত মনে করেন মালিক পক্ষ যারা ম্যানেজমেন্টের লোক আছে তারা কেউই আসে না, আসে না। আমরা সেই জন্য আর্মি ক্যাম্পে গেছি। আর্মিরা বলছে যে আপনারা যেহেতু আসছেন সেক্ষেত্রে মালিকে পলায় যায় নাই, মালিকে বাইরে গেছে।
করে যে অবস্থা পরিস্থিতি আঙ্গুর অফিসটা মধ্যে যাই দেন, দিন রাত চব্বিশ ঘন্টা, রাতের রাত কইতাছে না, দিনের দিন কইতাছে না, ফুলাফানে এরকম করে ডিউটি করতেছে। অথচ আমরা রাস্তা টানছি, আঙ্গুর সেনাবাহিনীরা পুলিশটা বাইরে এই রাস্তা তো দৌড়াইলো। এখন আমরা এই রাস্তাতে আছি, এই রাস্তা তো হারাইতেছে, ওই রাস্তা থেকে গ্যাস ছাড়তেছে, যেমনি খুশি হেমনি ফিরাইতেছে। হ্যাঁ, ওই পাশে সব লোকেরা ফুলাফান দৌড় ফেরে এই রাস্তার মধ্যে আইলো।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
কি পাইছে মালিক আমগর? হ্যাঁ দিলে দিব, না দিলে বন্ধ করে দিবে একবারে। হ্যাঁ তো কাহিনী করতেছে কে লাগিয়া? হ্যাঁ কাহিনী কি আমরা তাপো খাই নাকি? হ্যাঁ কি পায় লইছে? হ্যাঁ বাইরে যায়, হ্যাঁ রাজস্বী কথা, হ্যাঁ এনো হোক, হ্যাঁ কি করার লাগে আমরা এটাই করমু। হ্যাঁ ফলে কে লাগে যায় বইয়ের ছয়তেশ দুই মাসের বেতন দিব। অনেকে আছে দশ বছর, বিশ বছর, পনেরো বছর চাকরি করতেছে, তো আমার বেশি হ্যাগর পাওনা দাওনা হ্যাগর বুঝাইয়া হ্যাঁ ফেট করে ছাইরা দেখ, আমগর কোনো আসফুস নাই। কিন্তু হ্যাঁ এমন কাহিনী কয় লাগা করতেছে। এটা আপনারা কোন আপনাদের কাছে আমগর এই বিচার? আমগর কোনো মাসে স্যালারি বাহি নাই। হ্যাঁ নিজে ইচ্ছা করে কইছে যে আমগর দুই মাসের স্যালারি দিয়া যারা এত বছর চাকরি করছে হ্যাঁ করে কিছু দিয়া বন্ধ করে দিব, কিন্তু হ্যাঁ এটা করতেছে না। হ্যাঁ এই যে ফুলাফান যায় দেখেন বিছনা নিচে উপরে সিঁড়িতে যেমনি খুশি হেমনি দিনের দিন না রাতের রাত নাই না খাইয়া সব শুয়ে দিচ্ছে।
আমরা কোনো আন্দোলন করছি আমাকে লইগিয়া, আমরা একটা ডিল মারি নাই, একটা লাড়ি নাই নাই, একটা কিছু নাই নাই, আমরা কিচ্ছু করি নাই, কিন্তু পুলিশে আমাকে লগে করছে, পুলিশে আমাকে লগে অত্যাচার করছে।
দুজন মারা গেছে।
আমাদের ন্যায্য পানার জন্য আমরা গেছি, আমরা ঠান্ডা মাথা বসে আছি, বৃষ্টি গেছে আমার উপর দিয়া, আমরা কিছু কই নাই। পুলিশে আমাকে কেন মারলো, কেন পুলিশ আমাকে মারলো? আমরা এইটাই বিচার চাই, আমাদের এইটা বিচার চাই আগে।
সব জায়গায় গেছি, আমাদের পাওনা কই দেয় নাই, সবাই টাকা পয়সা খাইয়া মানে সবাই চুপচাপ বয়ে রয়েছে। আর সব বাংলাদেশ সবাই জানে যে আমরা পাবো, তারা কেউ লিখিত নেয় না, কয় তোমাদের টাকা দেবো দেবো, কেউ রিস্ক নেয় না।
গার্মেন্টস দিয়া বাংলাদেশ চলে, গার্মেন্টস দিয়া।
এই আমাদের এই অবস্থা।
এই মালিকের পক্ষে সবাই কথা কয়, শ্রমিক কি কইছে?
মালিকের কোটি কোটি টাকার মালিক, সে তিনশো পঞ্চাশ কোটি টাকা বিক্রি বিক্রি করে নিয়ে গেছে টাকা।
শ্রমিকের চাকরি না করলে মালিক পকেটে টিয়া ঢোয় না, মালিকের পকেটে না, শ্রমিক কাম না করলে হ্যাঁ শ্রমিকের আজকে মারা ফেলে পুলিশে, এই পুলিশের শ্রমিকের আজকে মারা ফেলে।
ফের বাংলাদেশে অনেক ব্যবসা আছে, প্রতিষ্ঠান টাকা পয়সা দিলে দিতে পারে।